আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিনেরা, ও মুসলমানেরা, তোমরা এক হয়ে যাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলমান অপর মুসলমানের ভাই। এভাবে যদি প্রত্যেকটা মুসলমান যদি এক হয়ে যায়, সকল আলেম সকল মুসলমান যদি এক প্ল্যাটফর্মে আসতে পারে, আল্লাহ তাআলা বলছেন বিজয় তোমাদেরই হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বলেন, ও মুসলমানেরা, টেনশন করো না, দুঃখ করো না, বিজয় তোমাদেরই হবে। আল্লাহ তাআলা মুসলমানদেরকে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
দুঃখ পেও না, টেনশন করো না, চিন্তা করো না, বিজয় তোমাদেরই হবে। তবে আল্লাহ রাব্বুল আলামিন শর্ত দিলেন, ও বান্দারা, তোমাদেরকে মুমিন হওয়া লাগবে। মুমিন যদি তোমরা হতে পারো, আল্লাহ তাআলা বলেন বিজয় তোমাদেরই হবে। তোমাদের বিজয় কোন ইহুদি নাসারা বেঈমানরা ঠেকায় রাখতে পারবে না। তাহলে রব্বে কারীম মুমিন হওয়ার জন্য কিছু শর্ত দিলেন। আল্লাহ তাআলা বলছেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, মুমিন কারা আল্লাহ এখানে পরিচয় করিয়ে দিচ্ছেন। রব্বে কারীম বলেন, মুমিন তো তারাই যাদের সামনে আমার কথা বলা হবে, আমার কোরআনের কথা বলা হবে, তারা তখন স্বাভাবিক থাকতে পারবে না। তাদের আল্লাহর আইনের কথা শোনার পরে তাদের ভিতরে ভয় সৃষ্টি হবে, তাদের অন্তরটা কেঁপে উঠবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ওই বান্দাদের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, ওই বান্দাদের ঈমান যতটুকু আছে তার চেয়ে আরো বৃদ্ধি পাবে, তার চেয়ে আরো বেড়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা শুধু তাই না, আমার বান্দা আমার প্রতি ভরসা করবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কেবলমাত্র একমাত্র আল্লাহর প্রতি ভরসা করবে। আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষের উপরে ভরসা করতে পারে না, আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষকে ভয় করতে পারে না, আল্লাহ ছাড়া অন্য মানুষকে সেজদা করতে পারে না। এই চরিত্রগুলো হলো মুমিনের। এরপরে রব্বে কারীম বলেন, শুধু তাই না, মুমিন বান্দা আমার জন্য তার জীবন, তার মরণ, তার সকল ইবাদত আমার জন্য উৎসর্গ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মুমিন বান্দা ঘোষণা করে, একমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য আমার জীবন, আমার সালাত, আমার কুরবানি, আমার সব কিছু একমাত্র কেবলমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, তথা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ওয়াকফ করবে। সুবহানাল্লাহ।
মুমিন বান্দার আরো কিছু গুণ রয়েছে। আল্লাহ তাআলা বলেন, মুমিন বান্দার যে গুণগুলা তোমাদের সাথে মিলে যাবে, তখন তোমরা বুঝতে পারবা তোমরাও মুমিনদের কাতারে আছো। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার আরো কিছু গুণ সম্পর্কে কোরআনের ভিতরে বলেন। আল্লাহ তাআলা বলেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, মুমিন বান্দা তাওবা করবে, মুমিন বান্দা অহংকারী হবে না, মুমিন বান্দা তাওবাকারী হবে। এরপরে আল আবিদুন, মুমিন বান্দা ইবাদতকারী হবে। আল হামিদুন, মুমিন বান্দা প্রশংসাকারী হবে। আস-সাইহুন, মুমিন বান্দা রোজা রাখবে। আর রাকিউন আস-সাজিদুন, মুমিন বান্দা রুকু করবে এবং সেজদা করবে। এরপর রব্বে কারীম বলেন, শুধু তাই না, মুমিন বান্দা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজদেরকে মানুষদেরকে ফিরায় রাখবে। এরপর রব্বে কারীম বলেন, ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ, তাদের শক্তি দিয়ে, তাদের রক্ত দিয়ে, তাদের সম্পদ দিয়ে নিজের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের বিধান কোরআনকে হেফাজত করার জন্য তাদের রক্তগুলোকে বিলীন করে দিয়ে দিতে তারা দ্বিধাবোধ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, যাদের ভিতরে এই চরিত্রগুলা থাকবে তাদের সম্পর্কে রব্বে কারীম কি সুন্দর করে ঘোষণা করলেন, ওয়াবাশশিরিল মুমিনিন, তারাই হলো মুমিন। ওই বান্দাদেরকে রব্বে কারীম বলছেন সুসংবাদ দেওয়ার জন্য। আপনি যদি প্রশ্ন করেন যে আল্লাহ কেমন সুসংবাদ দিবে আমাদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা শোনো, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও আমার বান্দারা শোনো, আল্লাহ তাআলা বলেন, মুমিন বান্দাদের জীবন, মুমিন বান্দাদের ধন সম্পদ, মুমিন বান্দাদের রক্তের বিনিময় আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মতো শ্রেষ্ঠ সম্পদকে তাদের জন্য ওয়াকফ করে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুমিন হয়ে আল্লাহর জান্নাত কামাই করার তৌফিক দান করুন, আমিন।